ফজলে করিম এই বেয়াদবটা এত খারাপ ছিল, এত জঘন্য ছিল যে এই লোকটা মসজিদ মাদ্রাসাকেও ভেঙে ফেলেছে। নাউজুবিল্লাহ বলে। মসজিদ মাদ্রাসাও এই বেয়াদবটা ভেঙে ফেলেছে। তাবলিগ জামাতের যে কার্যালয়, এই কার্যালয়কে সে ভেঙে ফেলেছে। জানলা দরজা সব ভেঙে ফেলেছে। ওর ছেলে ফারাজ করিম মানবতার ফেরিওয়ালা, ও চরম বেয়াদব। তোর বাবা যে অপকর্ম করে, তুই তোর বাবার অপকর্মর বিচার কেন করিসনি? কথা নিয়ে তুই কেন বলিসনি? তোর বাবা অপকর্ম করে, তুই বাবাকে তুই থামা। ফজলে করিম নামটা শুনলে মনে হয় কি যেন একজন ফেরেশতা, কিন্তু তার যে দুর্নীতি, তার যে অপকর্ম, এটা যদি আপনি দেখেন তাহলে বাংলার মধ্যে যত এমপি আছে, মন্ত্রী আছে দুর্নীতিবাজ, তার চাইতেও সবচাইতে বড় দুর্নীতিবাজ হলো এই ফজলে করিম। এই বেয়াদবটা এত খারাপ ছিল, এত জঘন্য ছিল যে এই লোকটা মসজিদ মাদ্রাসাকেও ভেঙে ফেলেছে। নাউজুবিল্লাহ বলে। মসজিদ মাদ্রাসাও এই বেয়াদবটা ভেঙে ফেলেছে। তাবলিগ জামাতের যে কার্যালয়, এই কার্যালয়কে সে ভেঙে ফেলেছে। জানলা দরজা সব ভেঙে ফেলেছে। ওর ছেলে ফারাজ করিম মানবতার ফেরিওয়ালা, ও চরম বেয়াদব। তোর বাবা যে অপকর্ম করে, তুই তোর বাবার অপকর্মর বিচার কেন করিসনি? কথা নিয়ে তুই কেন বলিসনি? তোর বাবা অপকর্ম করে, তুই বাবাকে তুই থামা। অথচ ওই বিয়াদব সে মানবতার ফেরিওয়ালা সেজেছে, ওর ওর বাপ এরম অপকর্ম করে বেড়ায়। জিনা, বেবিচারী, ধর্ষণ, গুম, খুন সব কিছু এই ফারাজ করিমের এই রাউজানে ছিল। এমনকি তার বিরুদ্ধে তো মানুষ কোনো মুখ খুলতেই পারতো না। যদি কেউ তার বিরুদ্ধে কোনো কথা বলতো তাহলে তাকে গুম করে দেওয়া হতো, খুন করা হতো। তার বাড়ি থেকে অস্ত্র, বিভিন্ন গুলি পাওয়া গেছে, বিভিন্ন খারাপ এই এই জিনিসগুলো পাওয়া গেছে। মানুষ এত খারাপ কিভাবে হয়? মুরব্বী দেখা যায় চেহারা দাড়ি পেকে গেছে, মুখগুলো চামড়া গুছায় গেছে, কিন্তু তার দুর্নীতি দেখলে আপনার মাথায় হাত লাগবে। এমনকি তার অনুমতি ছাড়া বাড়িতে কেউ রং পর্যন্ত করতে পারতো না। বাড়িতে একটা আমার বাড়ি, আমি সুন্দর করে রং দিব, সুন্দর করে সাজাবো, কিন্তু সেটা করতে পারবো না যতক্ষণ এমপির অনুমতি না হবে। তুমি কার কি? তুমি তো ফকিন্নি। তুমি আওয়ামী লীগ ক্ষমতায় এসে আওয়ামী লীগ করে তুমি এখন কলা গাছ হয়েছো আঙুল ফুলে। দুই দিনের রিমান্ড দেওয়া হয়েছে, আমি আদালতের কাছে দাবি করছি দুই দিনের রিমান্ড না, এর জন্য এক মাস রিমান্ড চলে একাধারে, আর একে আয়না ঘরে রাখা হোক।
এদের কোথা থেকে এত সাহস আছে যে মাদ্রাসা, মসজিদ, আল্লাহর ঘর, দিনের প্রতিষ্ঠান, সেগুলো সে ভেঙে দিবে? ভারতে পলাইতে যেয়ে বেয়াদবটা ধরা খেয়েছে। এই ফারাজ করিম, ফারাজ করিমের বাবা ফজলে করিম, নাম দেখো মনে হচ্ছে জান্নাত থেকে পালিয়ে এসেছে, কিন্তু তার দুর্নীতি, তার এই কার্যকলাপ এটা জঘন্য। মানুষের জমি দখল করা, মানুষের সাথে খারাপ ব্যবহার করা, মানুষকে শান্তিতে থাকতে না দেওয়া। এখন তুই তোর শান্তি ঠিক কর আগে। তার বাড়ি ঘর তো পোড়ানো হয়েছে, সব দিক থেকেই তাকে হেনস্থা করা হয়েছে। আসলে এসব বিয়াদবদের গণধুলাই দিয়ে এদেরকে শেষ করে দিতে হবে। এদের কোনো ফাঁসি টাসি দিয়ে কোনো লাভ নেই, মানুষের কাছে ছেড়ে দিতে হবে। মানুষ ইচ্ছা রকম করে তার পাওনা আদায় করে নিবে। এত দুর্নীতি আসলে মানা যায় না। আমি আদালতের কাছে দাবি করছি, এই বিয়াদব বিয়াদবটা চরম, অনেকের ফাঁসি দাবি করেছে, আসলে ফাঁসি হয়ে যাকে, ফাঁসি হওয়াই ভালো, নয় এত দুর্নীতি, এত খারাপ, এত কালো কাজ সে করে গেছে, আসলে এগুলো মানা যায় না। চরম শাস্তির দাবি করছে।